নমস্কার বন্ধুরা, সবাইকে crypto বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব মার্কেট সম্পর্কে কিছুটা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদের একটা কোশ্চেন বারবার আমার কাছে উঠে আসছে, যেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটে রিকভারি নিতে কত সময় লাগতে পারে বা আদৌ মার্কেট রিকভারি হবে কিনা, এটা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছেন। এবং লাস্ট কিছু ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি যে মার্কেট কেন রিকভারি হতে পারে এবং মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে যে জায়গায় আছে সেই জায়গা থেকে আর কতটা কারেকশন হতে পারে। লাস্ট আমরা ভিডিওতে crypto barta চ্যানেলে কিন্তু আমরা এই ডিটেলস আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমরা মেইনলি আলোচনা করার চেষ্টা করবো অ্যাকচুয়াল মার্কেটে চলছে এটা কি এবং তার সাথে সাথে কতটা সময় মার্কেট লাগাতে পারে মার্কেট রিকভারি এখান থেকে দেওয়ার জন্য এবং কতটা প্যানিক কিন্তু আমাদের আর ঝেলতে হবে এবং কত সময় পর্যন্ত ঝেলতে হবে, এই নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। ভিডিও শুরুতে আগে আপনাদের একটা জিনিস জানানোর চেষ্টা করবো যে সমস্ত নিউজ আপডেট ফার্স্ট টাইম আমরা কিন্তু টেলিগ্রামে আপডেট করার চেষ্টা করি, তো টেলিগ্রাম অবশ্যই জয়েন করবেন এবং অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি শুরু করছি ভিডিওটা।
cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
তো ফার্স্ট অফ অল আপনারা যদি দেখেন মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা সিচুয়েশানে রয়েছে যেখানে কিন্তু বলা যায় 91-92,000 ডলারের কাছাকাছি। কিছু সময় আগে কিন্তু আমরা মার্কেটকে 94 অবধি যেতে দেখেছি। নর্মালি কিন্তু যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি 91,200 ডলারের আশেপাশে কিন্তু bitcoin চলছে এবং bitcoin এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় বেশ কিছুটা ওপরের যে লিকুইডিটি সেটা কিন্তু নিতে 94 অবধি গেছিলো এবং আবারও কিন্তু 90,000 ডলারের আশেপাশে কিন্তু চলে এসছে। এইবার ব্যাপার হচ্ছে মার্কেটের যে মোমেন্টাম এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু বলা যায় আমরা যদি দেখি এখনও কিন্তু শর্টার টাইম ফ্রেমে, ছোটো টাইম ফ্রেমে কিন্তু ডাউন ট্রেন্ডে আছে এবং উইকলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি সেক্ষেত্রে বুঝতে পারবো কিন্তু একটা প্রপার সাপোর্টে রয়েছে এবং যে সাপোর্টটা কিন্তু আমাদের ব্রেক করলে চলবে না। অলমোস্ট কিন্তু আমরা এই জায়গা থেকে কিছুটা উইক মারতে পারি 87, 86-এর দিকে, কিন্তু আদারওয়াইজ এই জায়গাটাকে কিন্তু যদি ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু মার্কেটের অত্যন্ত খারাপ পজিশন তৈরি হবে এবং মার্কেট যা আগামী সময় যে নতুন অল টাইম করবে সেটা কিন্তু বলা যায় একটু ডিফিকাল্ট হয়ে যাবে যখনই কিন্তু 85, 86 এই জায়গার নিচে কিন্তু মার্কেট যাবে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা নর্মালি উইকলি ক্যান্ডেলে যেমনটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করেছি নর্মাল যে কারেকশান 30%, 32% সেটা কিন্তু বলা যায় bitcoin এর মধ্যে আমরা অলরেডি এই সাইকেলে অন্তত দুবার আমরা দেখে ফেলেছি। তো এই নিয়ে কিন্তু আমরা প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছি। তো স্বাভাবিকভাবেই আপনারা কিন্তু সেই জায়গাটাকে যদি বুঝতে পারেন তাহলে বুঝতে পারেন মার্কেট কিন্তু এই পজিশন থেকে বাউন্স ব্যাক দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর কিছুটা পেন হয়তো আমরা ম্যাক্সিমাম কিছুটা উইক নিচের দিকে আমরা রাখতে পারি, তারপর কিন্তু মার্কেট এই পজিশন থেকে কামব্যাক হওয়ার সম্ভাবনাই বেশি। তো আজকে হচ্ছে 19 তারিখ, আপনারা খুব ভালো করে জানেন যে 19 তারিখ আজকে এবং এই যে মাস, এই মাসের কিন্তু বলা যায় যে শেষটা সেটা কিন্তু বলা যায় মার্কেটের রিকভারির যে শুরু সেটা কিন্তু হতে পারে। তার যে কারণ এটা আমি প্রিভিয়াস ভিডিওতে আপনাদের কাছে ডিটেলসে জানানোর চেষ্টা করেছিলাম এবং ডিসেম্বরের যে 3 এবং 4 তারিখ এটা কিন্তু একটা স্পেশাল ইভেন্ট আছে যেখানে কিন্তু Binance এর ইভেন্ট, যেখানে কিন্তু গোল্ড ভার্সেস bitcoin নিয়ে কিন্তু বলা যায় একটা ডিবেট হবে এবং সেই ডিবেটের আগে মার্কেট যদি এইভাবে তলানিতে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই যারা এই ডিবেটটা আয়োজন করেছে তাদের কিন্তু স্যাটিসফ্যাকশন হবে না। তো স্বাভাবিকভাবেই মার্কেটে কিন্তু সম্ভাবনা থাকবে, মার্কেট মেকার বড় বড় ওয়েলথ যারা আছে তারা কিন্তু মার্কেটকে আগামী সময় উপরের দিকে নিয়ে যাবে। এবং নর্মালি কিন্তু আমরা যদি দেখি এই যে সমস্যাটা যেটা চলছে, মার্কেট কিন্তু বলা যায় একবার উপরে যায় একবার নিচে চলে আসে এবং মার্কেটে কিন্তু প্রপার আপসাইড মোমেন্টাম নেই। তো এই যে জায়গাটা এটা কিন্তু আমরা 25-26 অবধি দেখতে পারি, অর্থাৎ নভেম্বরের 25-26 তারিখ অবধি মার্কেট কিন্তু এই পজিশান বলা যায় যেমন চলছে তেমন কিন্তু যেতে পারে এবং তারপরে কিন্তু আমরা মার্কেটে আস্তে আস্তে কিন্তু পাম্প দেখতে পারি। নর্মালি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা মনে হচ্ছে এবং এই যে সময়টা অর্থাৎ নেক্সট 5-6 দিন সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি এটা মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং এই 5-6 দিনে কিন্তু মার্কেটের যে বলা যায় লোকাল বটম সেটা কিন্তু আমরা দেখতে পারি। নর্মালি অনেকে হয়তো ভাবছেন মার্কেটের লোকাল বটম হয়তো এই 88,000-এর কাছাকাছি লেগে গেছে, কেউ হয়তো ভাবছেন মার্কেট হয়তো আরও কিছুটা নিচে আসবে, কেউ বলছেন যে বিয়ার মার্কেটই শুরু হয়ে গেছে। তো এইসব নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি অন্যান্য ভিডিওতে। মেনলি আজকে যেটা বলার সেটা হচ্ছে মার্কেটের হাইলি চান্সেস থাকবে মার্কেট কিন্তু এই 85 থেকে 88 বা 90-এর মধ্যে কিন্তু মার্কেট কামব্যাক করার চেষ্টা করবে এবং 30% কারেকশানের যে কোটা সেটা কিন্তু এই পজিশানেই কিন্তু আমরা বলতে পারি পূরণ হচ্ছে। তো সমস্ত কিছু দিক থেকে দেখলে এবং মার্কেটের যে সাইকেল সেটাও কিন্তু বলা যায় এই জায়গাটা থেকে বারবার পাম্প করছে আমরা দেখেছি। তো সেই হিসাবে আমরা যদি দেখি মার্কেটে কিন্তু বলা যায় একটা পজিটিভিটি কিছু সময়ের মধ্যেই মার্কেট কিন্তু দেখাতে পারে। এইবার ব্যাপার হচ্ছে মার্কেট 100% এখান থেকে কত সহজে বা কত সরলভাবে কিন্তু বলা যায় এখান থেকে পাম্প দেবে এবং আমাদের রিটার্ন জেনারেট করে দেবে সেটা বলা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কঠিন। তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু একবার রিটেস্ট করে যাবে, রিটেস্ট করতে যাবে ইএমএ যেটা আছে ইএমএ 50 সেটাকে কিন্তু বলা যায় উইকলি ক্যান্ডেলে আমরা যদি দেখি 50 EMA কিন্তু বলা যায় ব্রেক করে মার্কেট নিচে এসছে এবং সেটাকে কিন্তু রিটেস্ট করার যে জায়গাটা সেটা কিন্তু হবে। এবং বর্তমান সময় ওই ইএমএটা আমরা বলতে পারি ওই $1 লাখ আশেপাশে কিন্তু রয়েছে। গতকাল আমরা সেই জায়গাটা আলোচনা করেছিলাম এবং আপনারা যদি চার্ট প্যাটার্নে দেখতে চান গতকালকের ভিডিও দেখতে পারেন, যেখানে কিন্তু আমরা cryptobarta চ্যানেলে দিয়েছি। তো এইখানে কিন্তু বলা যায় কিছু কনফিউশন আছে। সেখানে হচ্ছে আমরা যদি দেখি বিটকয়েনের ডমিনেন্স, bitcoin ডমিনেন্স কিন্তু বলা যায় লাস্ট কিছু সময় ধরে ফল করছিল এবং আজকে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু বিটকয়েনের ডমিনেন্সে কিন্তু কিছুটা হলেও আমরা 59%-এর ওপরে যেতে দেখছি। তো এই জায়গায় কিন্তু বলা যায় bitcoin ডমিনেন্সের উপরে ধাক্কা খেয়ে এবং নিচে আসা, নিচে ফল করা এটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ আগামী সময় কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি বিটকয়েনের থেকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ইনভেস্টমেন্ট বেরোচ্ছে, অর্থাৎ বিটকয়েনের কিন্তু সেলিং প্রেসার যথেষ্ট বেশি রয়েছে। গতকালকেও কিন্তু 372 মিলিয়নের কাছাকাছি কিন্তু বিটকয়েনের যে ETF সেখানে কিন্তু সেলিং হয়েছে এবং এই সপ্তাহে লাস্ট 11ই নভেম্বর কিন্তু বিটকয়েনের ইটিএফে বাইং হয়েছিল 500 মিলিয়ন ডলারের কাছাকাছি। তারপর থেকে কিন্তু রোজ সেলিং হয়েছে, কোনোদিন 800 মিলিয়ন, কোনোদিন 500 মিলিয়ন, কোনোদিন 200 মিলিয়ন, এইভাবে কিন্তু সেলিং হয়েছে এই সপ্তাহে। তো বিটকয়েনের যে সেলিং প্রেসার সেটা কিন্তু বলা যায় মার্কেটকে কিছুটা বলা যায় ব্যাকফুটে নিয়ে যাচ্ছে এবং bitcoin কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে কিন্তু বড় কোনো বাউন্স আমাদের দেখায়নি। নর্মালি কিন্তু bitcoin 88,000 থেকে 94,000 ডলার পর্যন্ত কিন্তু এসেছিলো, কিন্তু একটা যে সলিড বাউন্স এবং হাইয়ার লো এবং বলা যায় এই যে জায়গাটায় হাইয়ার লো ক্রিয়েট করা সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা বিটকয়েনের মধ্যে দেখিনি। এবং উইকলি ক্যান্ডেল যেমনটা আমি আপনাদের জানিয়েছিলাম, লাস্ট মোটামুটি আমরা যদি 7টা উইকলি ক্যান্ডেল দেখি তার মধ্যে 6টা কিন্তু রেড হয়েছে। তো এই যে সপ্তাহটা, এই সপ্তাহটা কিন্তু বলা যায় অত্যন্ত ইম্পর্টেন্ট, কীভাবে উইকলি ক্যান্ডেল ক্লোজ হয় সেটা কিন্তু আমরা জানতে পারবো রবিবার। এবং আমরা যদি বলি মিড উইকে চলে এসেছি এবং আমরা যদি ইউএস স্টক মার্কেটের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে ইউএস স্টক মার্কেটে কিন্তু বলা যায় ন্যাসড্যাক সহ সমস্ত কিছু কিন্তু ফল করছে এই জায়গায় দাঁড়িয়ে, এবং যেটা কিন্তু বলা যায় ক্রিপ্টো মার্কেটকেও কিছুটা দমিয়ে রেখেছে এই জায়গায়। তো এই জায়গায় দেখার এটাই যে কত তাড়াতাড়ি কিন্তু বলা যায় মার্কেটের কামব্যাক হয়। এবং স্বভাবতই আরও একটা জিনিস যেটা কিন্তু বলা যায় ইম্পর্টেন্ট আজকে, সেটা হচ্ছে এফওএমসি মিনিট কিন্তু আসবে এবং এফওএমসি মিনিট কিন্তু আজকে আসবে হচ্ছে 11:30 রাত্রির এবং বাংলাদেশ সময় কিন্তু রাত্রির 12টা। এবং আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, তো আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে এনভিডিয়ার যে আর্নিং রিপোর্ট সেটাও কিন্তু আসতে চলেছে এই সপ্তাহে। এবং এনভিডিয়ার আর্নিং রিপোর্টের ওপরেও কিন্তু মার্কেটের অনেক বেশি নির্ভরতা থাকবে। তার কারণ হচ্ছে আমরা যদি ইউএস স্টক মার্কেটকে দেখি সেটাও কিন্তু কিছুটা পড়ছে, কারণ হচ্ছে এমনটা এক্সপেক্ট করা যায় এনভিডিয়ার যে আর্নিং রিপোর্ট সেখানে কিন্তু কিছুটা নেগেটিভিটি আসতে পারে এবং সেটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ইউএস স্টক মার্কেট সহ ক্রিপ্টো মার্কেটও কিন্তু পাম্প করবে। অনেকটাই ডিপেন্ড করবে কিন্তু এই সপ্তাহে যে এনভিডিয়ার আর্নিং রিপোর্টটা আছে সেটা কী ধরনের আসে এবং তার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা বলতে পারি মার্কেটের কিন্তু পাম্প ডাম্প আমরা দেখব। তো কারেন্ট মার্কেট সিনারিও যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কমেন্ট করেছেন, স্বভাবতই কিছু সময় অন্তর অন্তরই করেন, তিনি কিন্তু ফেডের যে চেয়ার জেরম পাওয়েলকে সরিয়ে দিতে চান এবং সেটা কিন্তু 25শে ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাসের আগেই কিন্তু তিনি সরাতে চলেছেন, এমনটাই মন্তব্য কিন্তু রিসেন্টলি তিনি করেছেন এবং গতকালকের নিউজ এবং আজকের নিউজে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যে কারণে আপনাদের বলা হয় আগে টেলিগ্রাম জয়েন করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, মার্কেটের যে সিনারিও সেটা কিন্তু এই লেভেলে চলছে, বিটকয়েনে সেলিং প্রেসার চলছে ইটিএফে এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় এনভিডিয়ার আর্নিং রিপোর্ট, এফওএমসির যে মিনিট সেটা কিন্তু আসতে চলেছে এবং এই সপ্তাহে কিন্তু আমরা দেখতে চলেছি এনভিডিয়ার আর্নিং রিপোর্ট। তো সমস্ত কিছু যদি আমরা মেলাই সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে মার্কেটে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু নিউজ, কিছু আপডেট আছে যেগুলো কিন্তু আগামী সময় অনেক বেশি মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে। এবং কোনোভাবে যদি এইটা হয় যেমনটা ট্রাম্প বলেছেন যে জেরম পাওয়েলকে তিনি কিন্তু ফায়ার করবেন বা ফায়ার করতে পারেন বা তিনি রিজাইন দিন, যাই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের একটা ভালো মোমেন্টাম আসতে পারে এবং সেক্ষেত্রে হলে ডিসেম্বরে কিন্তু আমরা সলিড লেভেলের রেট কাট দেখতে পারি, যেটা কিন্তু আমরা এতদিন 25 25 বিপিএস এর দেখছিলাম, মেবি আমরা কিন্তু সেটা 50 বিপিএস বা 75 বিপিএস বা বলা যায় 100 বিপিএস পয়েন্টেরও কিন্তু আমরা দেখতে পারি। দেখা যাক এখন মার্কেটে কী হয়। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের বলবো নেক্সট 5-6 দিন কিন্তু মার্কেটে অবশ্যই চোখ রাখতে এবং নেক্সট 5-6 দিনের পর কিন্তু মার্কেটে আস্তে আস্তে কিন্তু আমরা কিছুটা ক্ল্যারিটি পাবো মার্কেট কীভাবে কামব্যাক করছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন। পাশাপাশি আশা করি আপনারা মার্কেট সম্পর্কে, মার্কেটে কী চলছে না চলছে সমস্ত কিছু সম্পর্কে অবগত হয়েছেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।